উনিশশো একানব্বই সালের সাতাইশ ফেব্রুয়ারি Bangladesh এর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো একানব্বই সালের ওই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত আঠারো জন প্রার্থী এমপি হিসাবে নির্বাচিত হন। এই ভিডিওতে আমরা জানতে পারব উনিশশো একানব্বই সালে জামাতের যে আঠারো জন প্রার্থী এমপি হিসাবে নির্বাচিত হন তাদের নাম, নির্বাচনী আসনের নাম ও মেয়াদকাল। মাওলানা মতিউর রহমান নিজামী, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন পাবনা এক, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। মাওলানা শাহাদাতুজ্জামান, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন বগুড়া দুই, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। জনাব লতিফুর রহমান, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন চাঁপাইনবাবগঞ্জ তিন, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। মাওলানা নাসির উদ্দিন, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন নওগাঁ চার, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। মাওলানা আবু বকর শেরকলি, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন নাটোর তিন, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। মাওলানা আজিজুর রহমান চৌধুরী, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন দিনাজপুর ছয়, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। মাওলানা আব্দুস সোবাহান, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন পাবনা পাঁচ, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। মাওলানা হাবিবুর রহমান, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন চুয়াডাঙ্গা দুই, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। মাওলানা সাখাওয়াত হোসাইন, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন যশোর চার, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত।
মুফতি মাওলানা আব্দুস সাত্তার, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন বাগেরহাট চার, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন খুলনা ছয়, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। অ্যাডভোকেট শেখ আনসার আলী, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন সাতক্ষীরা এক, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। জনাব কাজী শামসুর রহমান, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন সাতক্ষীরা দুই, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। মাওলানা এ এস এম রিয়াসত আলী, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন সাতক্ষীরা তিন, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। জনাব গাজী নজরুল ইসলাম, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন সাতক্ষীরা পাঁচ, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। Doctor A K M Asjad, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন রাজবাড়ী দুই, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। জনাব শাহজাহান চৌধুরী, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন চট্টগ্রাম চোদ্দ, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। জনাব এনামুল হক, পদবি এমপি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনী আসন কক্সবাজার এক, দায়িত্বে ছিলেন পাঁচ এপ্রিল উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ নভেম্বর উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত।